তুমি কে, আমি কে?
শাহবাগী, শাহবাগী।
তুমি কে, আমি কে?
শাহবাগী, শাহবাগী।
দাবি আমাদের একটাই,
ন্যাংটা হইয়া বাঁচতে চাই,
দাবি আমাদের একটাই,
প্রকাশে গাঞ্জা খাইতে চাই,
দাবি আমাদের একটাই,
দেহ ব্যবসা করে খাইতে চাই।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
তুমি কে, আমি কে?
শাহবাগী, শাহবাগী।
সাহা মাগি না, শাহবাগী, বাগি। তুমি কে, আমি কে?
শাহবাগী, শাহবাগী।
বাগি।
শাহবাগী, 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 শাহবাগী।
ওরা এমন করে কে?
শাহবাগী, শাহবাগী।
ওদের পেটে কিরমি হয়েছে নাকি?
শাহবাগী, শাহবাগী। না দিতে
ছোটবেলা যখন আমার কিরমি হইতো তখন এই আঙুলটা পিছন দিয়ে ঢুকাইয়া নাড়ানাড়ি করতাম, সেই মজা লাগতো।
তোরা না কেন করেন না।
চাইলে ওরাও ট্রাই করে দেখতে পারে।
স্যার আমরা লাইভে আছি।
হ্যাঁ, ওই এটা আগে ঘুবি না। হ্যালো দর্শক, আমি রিপোর্টার জটকা, ফটকা টিভি থেকে সরাসরি শাহবাগী আছি। সো আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগীতে তাণ্ডবে উত্তাল, তাতে ছিঁড়ে যায় না আমাদের কোনো বাল। আজকে এখানে আমি জানবো যে কিসের জন্য কিসের জন্য কিসের জন্য তারা সবাই একত্রিত হয়ে এই গন্ধ ছড়াচ্ছে, কিসের জন্য তারা এত তাণ্ডব করতেছে আর এত আন্দোলন করতেছে। খুব শীঘ্রই আমি একজন এই শাহবাগীদের লিডারের সাথে কথা বলবো। সো আপনারা দেখতে আমাদের সাথেই থাকুন, চলুন। এই মূল আলোচনা যাওয়ার আগে ক্যামেরা মুছ, এই মুছা লাগবো না, পিছনে তো ঘুর।
স্যার ঘুমানে ওরা তো শাহবাগী।
তুই অঙ্ক বুঝোস না, শাহবাগীদের গায়েতে কি আসে?
গন্ধ,
গন্ধ সমান সমান কি?
গু
শাহবাগী সমান সমান কি?
গু। স্যার এইবার বুঝতে পারছি।
হ্যাঁ। হ্যালো দর্শক, প্রথমে আমরা কথা বলবো পুরুষ আক্তার মহিলা কলাছাড়া হলা শাহবাগীর একজন সর্দারের সাথে। আমরা জানতে চাই আপনারা কিসের দাবিতে শাহবাগীর মোড়ে তাণ্ডব শুরু করেছেন,
আমরা স্বাধীনতা চাই,
কিসের স্বাধীনতা চান আপনারা?
রাস্তাঘাটে হাঁটার স্বাধীনতা চাই। ধরেন আমি ওইখান থেকে ওইখানে খেটে যাব, কেউ যদি আমাকে বোম মেরে উড়িয়ে দেয়, আপনি কি আমার লাইফের নিরাপত্তা দিতে পারবেন?
আপনার লাইফের গ্যারান্টি তো আমরা দিতে পারবো। আপনি যেখান থেকে ওইখানে হাইটে যাবেন, আপনার গায়ের গন্ধে এই সাধারণ জনগণ অসুস্থ হয়ে যাবো, তাদের লাইফের গ্যারান্টি কে দিবে?
সবাই বলে শাহবাগীদের শরীরে নাকি গন্ধ, তাহলে আপনি বলেন আশেপাশের লোকেরা কি দাঁড়িয়ে থাকতে পারতো?
একটু শখ মিলে দেখেন, আপনাকে আশেপাশে আমরা দুজন ছাড়া আর কেউ নাই। আপনাদের গায়ের গন্ধে এলাকার মানুষ সব পলাইছে।
কই আপনার নাকি তো গন্ধ লাগছে না?
নাকের ভিতরে একটু তুলা ঢোকাইছি, তারপরে গন্ধ বাঁচতেছি না।
তাহলে আপনার ক্যামেরাম্যান তো ঠিকই আছে।
স্যার এখান থেকে তাড়াতাড়ি চলেন, পাঁচবার বমি করছে আর দেখতে পারতেছি না।
আর আমরা পোশাকের স্বাধীনতা চাই। আমার দেখো আমি দেখবো, তাতে মানুষের মানুষ জানে কি আমি বুঝি না। ফ্রিতে কত জিনিস দেখতে পারবে, তাদেরই তো লাভ।
আসলে মানুষে চায় ডাস্টবিন বন্ধ থাকুক, কারণ ডাস্টবিনে এই সোনা দানা হীরা তাহে না, ময়লাই থাকে।
কেন জানি মানুষ শাহবাগীদেরকে ছোট করে কথা বলে, আমি জানি না। শাহবাগীরা কি মানুষ না?
শাহবাগেরও মানুষ, তেলা পোকা একটা পাখি, ডাইল একটা তরকারি।
তুমি কে আমি কে? শাহবাগী।
আরে আমার ক্যামেরাম্যান, আমার ক্যামেরা গেছে। এই এই তোর কি হইছে ক্যামেরাম্যান? এই আয় হায়, এই কি হইছে রে? এই কেউ আর না ধরতে হইবো।
কি হয়েছে আপনার ক্যামেরাম্যানের?
কি হইছে আমার ক্যামেরাম্যানের? আপনাদের শাহবাগীদের গন্ধে আমার ক্যামেরাম্যান আজকে মরতে হইতেছে। আপনারা যে স্বাধীনতা চাইতেছেন, আপনাদের গায়ের গন্ধে আমার ক্যামেরাম্যানের আজকে এই অবস্থা। যদি আপনার রাস্তাঘাটে চলাফেরা করেন, আপনাদের স্বাধীনতা দেওয়া হয়, তাহলে তো দেশের সব মানুষ মারা যাবে অসুস্থ হয়ে। তো বুঝতে পারছেন, আপনাদের স্বাধীনতা কখনো দেওয়া সম্ভব না। সারা জীবন চিল্লাইলে আন্দোলন করলে কোনো লাভ হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন আমার ক্যামেরাম্যান বাঁচাই দিব, ওনার ধরেন।
এ ধরো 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 ওরে ধরো।